সুমির ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটি ব্লগ। তো কেমন আছেন সবাই? আজ পয়লা বৈশাখ আর সন্ধ্যায় চলে এসেছি পয়লা বৈশাখের চরক মেলা দেখতে। আগের দিন তো আপনাদের দেখিয়েছিলাম সংক্রান্তির মেলা দেখতে গিয়েছিলাম, তবে ওখানকার থেকে আজ এই পয়লা বৈশাখের চরক মেলাটা আমার বেশি ভালো লেগেছেন। দেখেছেন চারপাশে কি সুন্দর বাঁশ বেঁধে দিয়েছে যাতে মেলার সব লোক ভেতরে না ঢুকতে পারে। চলুন তাহলে এবার আপনাদেরকে একটু মেলাটা ঘুরে দেখাই।
হ্যালো, আমাদের এখন আগুন খেলা শুরু হতে চলেছে। সবাই বলো দেবের দেব, দেবের দেব, দেবের দেব। মাঠের ভিতরে কেউ জুতো পরে ঢুকবেন না।
এখানে আগুন খেলা হচ্ছিল, মানে আগুন জ্বালিয়ে দিয়েছে, তার উপর দিয়েই সন্ন্যাসীরা হেঁটে হেঁটে যাচ্ছিল। আর এদিকে অনেকেই মা কালী সেজে বেশ নেচে নেচে ঘুরছিল। বাচ্চা কাচ্চারা দেখে কিন্তু অনেক মজা করছিল, আর আমিও। আমরা এখনও পর্যন্ত এই বাসের বাইরেই আছি, তবে একটু পরেই চলে যাব এই বাসের ভেতরে। ভেতরে বেশ একটা বসার জায়গা করেছে সেখানে। আর দেখুন কথা বলতে বলতে এখানে চরক ঘোরানো শুরু করে দিয়েছে জানেন। তবে এখানে এসে একটা জিনিস জানতে পারলাম, কত রাত করে এখানে চরক ঘোরায়। এখন প্রায় রাত 11টার মতন বাজে, এখন দেখেন এখানে চরক ঘোরাচ্ছে। আর কালকের থেকে আজকেরটা ছিল বেশি সুন্দর। এই যে বাচ্চাটা চরকের সাথে ঘুরছে, এটা জানেন 10 থেকে 12 বছরের হবে হয়তো একটা বাচ্চা। তারপরে আরেকজনও ঘুরবে, কিন্তু সেটা আপনাদের দেখাতে পারবো কি না জানি না, কারণ ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, তাই আর সেগুলো দেখাচ্ছি না। কিন্তু একে অনেকক্ষণ ভরে ঘোরাচ্ছিল, আমার তো শুধু ভয় লাগছিল যে হ্যাঁ কোনোভাবে কালকের মতো ছুটে পড়ে না যায়, যে হারে স্পিডে ঘোরাচ্ছে বলাই যায় না। কিন্তু ভগবান সহায় ছিল, তাই সেরকম কিছু হয়নি, ভালো ভালো মতোই মেলাটা কেটেছে। আর ওই দেখুন চাঁদ দেখা যাচ্ছে। আর এই যে ওপরের টেক্সচারটা তৈরি করেছে, এটা খুবই সুন্দর লেগেছে আমার। আর এই দেখুন মানুষের ভিড় কত, যত রাত হচ্ছে ততই আস্তে আস্তে মনে হয় ভিড় আরও বাড়ছে। কিন্তু চরক ঘোরানো শেষ হলে আস্তে আস্তে হয়তো লোক আরও কমে যাবে। আর এই দেখুন এদিকেও কত মানুষ বসে বসে এই চরক মেলা দেখছে। আর হয়ে গেছে, এবার ওকে নামিয়ে দেবে তারপরে। আর জানেন এখানে আবার একটু গানের ব্যবস্থা করেছিল, অর্কেস্ট্রা টাইপের, মানে বাউল গান, তারপরেই শিব রিলেটেড কিছু গান এখানে করছিল। আমার খুব ভালোই লেগেছে গতকালের থেকে আজকের মেলাটা। তারপরে এবার চলুন একটু সন্ন্যাসীদের নাচ দেখে নেই।
চলুন তাহলে সন্ন্যাসীদের নাচ দেখতে দেখতে আজকের ভিডিওটাও তাহলে এখানে শেষ করছি। দেখা হবে পরের একটা ব্লগে।